Guys, welcome to my channel. আমি প্রিয়া, তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজ চলে এসেছি আমার দিদির বাড়িতে, কারণ আমার দাদা আজকে এখানে আইবুড়ো ভাত খাবে। তো এখন সব জোগাড় করি, যেটুকু যেটুকু তুলতে পারবো ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন কাটাকাটিগুলো করে নিই। আমি একটু খাই, খিদে পেয়ে গেছে। তো আগে যেগুলো ভাজা হবে সেগুলো কেটে নিই, পাঁচ রকম ভাজা জোগাড় করি, তারপরে দিদি আসবে।
তো গাইস এই দেখো আমি এখন পটল ভেজে নিচ্ছি, আর একদিকে মাছের মাছও ভাজা বসিয়ে দেওয়া হয়েছিল। তো প্রথম একদিকে ভাজা হচ্ছিলো আর একদিকে মাছও ভাজা হচ্ছিলো। তারপরে মাছ ভাজাটা করা হয়ে গেছিলো, মাছ ভাজা মানে টোটালি শেষ হয়ে গেছিলো। মা একদিকে জোগাড় করছিলো আর আমিও একদিকে ভাজছিলাম। দেন তারপরে তো আস্তে আস্তে রান্না স্টার্টই করে দেওয়া হয়েছিলো। তাও রান্না করতে করতে অনেক টাইম চলে গেছিলো গাইস। আর এই দেখো কি রান্না হয় না হয় সবই তোমাদেরকে দেখাচ্ছি একটু একটু করে। তারপরে চিংড়ি মাছের মালাইকারি হয় বলে চিংড়ি মাছটাও বসিয়ে দেওয়া হয়েছিল। আর আমি চিংড়ি মাছটা মোটামুটি আমিই করেছিলাম। আর এদিকে আবার একটা হচ্ছে বেগুন ভাজাও, কারণ পাঁচ রকম ভাজা হওয়ার কথা ছিল, তো পাঁচ রকম ভাজাই হয়েছিল। আর চিংড়ি মাছটা তারপরে হচ্ছিলো। আর চিংড়ি মাছের মালাইকারি কিন্তু আমি আমার মায়ের থেকেই শিখেছি। তো তোমরা যদি বলো তাহলে একদিন আমি করে দেখাতে পারি তোমাদেরকে। আর এটা ওই মালাইয়ের মানে দুধটা দিয়ে দেওয়া হয়েছিল, সব একা মানে একদিকে হাতে ধরে না করা যাচ্ছিলো না, তাই যেটুকু পাচ্ছিলাম তখনই তোমাদের সাথে ভিডিওটা করছিলাম। তো জানিও যদি তোমাদের মানে দেখতে ইচ্ছা করে যে চিংড়ি মাছের মালাইকারি, তো জানিও, আমি তাহলে একদিন তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করবো। আর চিংড়ি মাছের মালাইকারি কিন্তু আমার ফেভারেট, মানে চিংড়ি মাছটাই আমার ফেভারেট। আর এটা ছিল লাস্ট ভাজা, কী বেশ এটাকে বলে, ভেন্ডি ভাজা, হ্যাঁ এটাই লাস্ট ভাজা ছিল। তাই তারপরে চিংড়ি মাছগুলো তো দিয়েই দিলাম, তোমাদেরকে দেখাচ্ছিলাম চিংড়ি মাছগুলো।
এইরকম ঘন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ফুটবে তো জিনিসটা।
ভাজা হয়ে গেছে এটা।
একটু
দেখ এখানে দিদি নেই কাঁচা লঙ্কা
হুম। আর এই যে ক্যামেরার পিছনে আমি অ্যান্ড আমার মা।
খেয়ে তো করিস।
গাইজ এটা দই কাতলার রেসিপি হচ্ছে, সব কিছু ভিডিও করতে পারছি না কারণ তাড়াহুড়ো করছি, অনেক দেরি হয়ে গেছে। আর এখানে একদিকে চাটনি হচ্ছে, এটা কিসের চাটনি? টমেটোর।
আমি আলু ছাড়িয়ে দিয়ে যাচ্ছি বাবু।
এটা টমেটোর চাটনি। এতে জল টল দিতে হবে কি মাছ?
কিসে না, মাছ মাছে জল দিয়ে দাও ভালো করে, একটু কষে কষে মাছ জল দাও।
এতে চাটনিতে
তেল ছেড়ে গেছে কিনা দেখো,
তেল ছাড়ছে।
জল একটু দিও। কত গুছাবে কি করবি আর এখানে আবার আদা ফাদা খেয়ে
আর চাটনিতে কিছু দিতে লাগবে আর?
না
তো গাইজ এটা খাসির মাংসের প্রিপেয়ার হচ্ছে এখন। ফার্স্ট টাইম আমি খাসির মাংস বানাচ্ছি, জানি না কেমন হবে।
দে না মাছটা।
মাটন দিয়ে দিয়েছি, চিকেন বলছি দেখো। এটা এখন কষানো হোক। হাঁপিয়ে যাচ্ছে, মানে হাঁপিয়ে যাচ্ছে না, মানে আমি কিছুটা করেছি, মা কিছুটা করছে। এখন আমি ওখানটায় দেখো কোথায় দেখা যায়, ওখানটাতে আমি এখন মাটনটা বসিয়েছি, কারণ মা একটু কাজ আছে, মা বেরিয়ে গেছে। আর এখানে এই ফুল টুল কেনা আছে, গোছানো হবে আর তোমাদের সাথে শেয়ার করব। আমি সেই দিদিও করছে, তো দেখি আমি ফার্স্ট টাইম মাটন করছি, কেমন হয় তো বলতে পারবো না, সেটা যে খাবে তার থেকে রিভিউ নিয়ে তোমাদেরকে জানাবো, তাই না? আর মাটন হতে তো টাইম লাগে, দেখা যাক কেমন রান্না করি। তোমরাও দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এটা দেখছো, এটা আমি চার্জে বসিয়ে ভিডিও করছি, ফোনে চার্জ নেই। তো ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে, টাটা।
গোছানো হচ্ছে। এখানে মাছ তোলা হয়ে গেছে, চাটনি তোলা হয়ে গেছে, চিংড়ি মাছ তোলা হয়ে গেছে, এখানে পাঁচ রকম ভাজা তোলা হয়ে গেছে। ভাতটা এখনো বার করা হয়নি, থাক। আর এই যে একটু ডেকোরেট করব, আর তারপরে আর একটা জিনিস দেখাবো।
তো গাইস মোটামুটি সাজিয়ে নিয়েছি, চলো তোমাদেরকে দেখাই। দেখো কেমন লাগছে, কিন্তু এখনও যে খেতে আসবে সে এখনও এসে পৌঁছায়নি। তো একবার তাও তোমাদেরকে বলে দিই, এটা কি আছে, মাছ, চিংড়ি মাছের মালাইকারি, মাটন, চাটনি, মিষ্টি, এখানেও মিষ্টি সাজানো হয়েছে, আর ওখানে একটুখানি সাজানো হয়েছে। তো চলো আসুক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
ও, তোমার মা আগে মারা গেছে, বাবা পরে মারা গেছে।
তিনবার হয়ে গেছে।
বারোতে আর
মিষ্টি কই? এই তো এখান থেকে দেবো? দাও, ওগুলো পাঁচ রকম মিষ্টি দিয়ে দাও।
হ্যাঁ ওই তো পাঁচ রকম মিষ্টি।
পাঁচ রকম মিষ্টি আবার একদম একটু একটু মিষ্টি মিষ্টি
একদম একটুখানি। বলবো আবার হাতেই উঠছে না।
ঠান্ডা হয়ে গেল।
তুই একটু খাইয়ে দে, খাইয়ে দিবি,
তুলে দাও।
ওটা তুলে দাও তো দিয়ে।
অল্প করে খাইয়ে দিবি।
ভেতরে ভাগে তুমি কত সময় বাড়ি ছেলেটা।
একটু হয়ে যাবে। ব্যাস।
তো গাইস তোমরা দুপুরে দেখতে পেলে যে দাদা এসে গেছিলো, আর দাদা খেতে বসেছিল, মানে আশীর্বাদ করছিল, আমার দিদি জেঠি হয়। তো আর অনেকটা বেলা হয়ে গেছিলো, দাদা মিনিমাম পৌনে চারটে নাগাদ এসছিলো। তো তারপরে ওকে খেতে দিয়ে আমরাও খেয়ে নিয়েছিলাম, আর কোনো ভিডিও করা হয়নি। তো এখন ভিডিও আমি এডিট করতে গিয়ে দেখছি যে আমি ভিডিওই শেষ করিনি। তো আজকের মতো ভিডিওটা এটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো টাটা। আর এই দেখো গাইস, তোমাদের তো দেখানোই হয়নি, এই জিনিসটা আমি আমার এবারে বার্থডেতে নিয়েছিলাম, তো কেমন হয়েছে জানিও। টাটা বলে দাও, বাই বাই।